বর্তমানে কিন্তু এক শ্রেণী আমার বাজানরা আছে,
আমার বাজানরা আছে
রাজনীতি করে মানব রচিত কুফরি তন্ত্রমন্ত্র।
রাজনীতি করে মানব কুফরি তন্ত্র।
এই যে বর্তমানে প্রচলিত গণতন্ত্র, এর প্রবক্তাকে প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকা আব্রাহাম লিঙ্কন।
এই যে বর্তমানে প্রচলিত গণতন্ত্র, এর প্রবক্তাকে প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকা Abraham Lincoln.
তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people.
থিওরি দিছিল government by the people for the people.
তিনি এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
তিনি সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
নাউজুবিল্লাহ বলেন। এই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কি গণতন্ত্রে বিশ্বাস করে না করে না?
এই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বিশ্বাস করে না করে না?
হ্যাঁ, এইটা বাস্তবায়ন করতে চায় কি চায় না?
হ্যাঁ, চায় কি চায় না?
আর আমরা যারা মুসলমান দাবি করি, আমরা কি বলি?
মুসলমান দাবি করি, আমরা কি বলি?
বাইদা আল্লাহ, ফরদা আল্লাহ, অবদা আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? হ্যাঁ,
হ্যাঁ,
এই যারা নাকি সমস্ত ক্ষমতার মালিক জনগণ মনে করে, এরা কি মসজিদে নামাজে যায় না?
যারা নাকি জনগণ মনে করে
না যায় না? হজে যায়, দান সৎকার করে। এখন আমার বাজানদেরকে বলি, শোনে, মসজিদে যায় নামাজ পড়ে কাকে খুশি করার জন্যে?
এখন আমার বাজানদেরকে বলি, শোনে, যায় নামাজ পড়ে কাকে খুশি করার জন্য?
আল্লাহকে।
আল্লাহকে।
আবার মসজিদ থেকে নাইমা এই যে প্রচলিত মানব রচিত তন্ত্র মন্ত্র বাস্তবায়নের জন্যে তাদের পক্ষে স্লোগান ধরে, কাকে খুশি করার জন্যে?
আবার মসজিদ থেকে নাইমা মানব রচিত বাস্তবায়নের জন্য স্লোগান ধরে কাকে খুশি করার জন্য?
দলের নেতা নেত্রীকে।
দলে
কথা ঠিক না বা ঠিক?
ঠিক।
তাই মসজিদে গেছে আল্লাহকে খুশি করতে, আর বাহিরে নেমে দল নেতা নেত্রী খুশি করতে গেছে।
আল্লাহকে খুশি করতে, খুশি করতে গেছে,
তাই দোনো দলই খুশি করার জন্য সে পদক্ষেপ নিয়েছে, ঠিক না?
খুশি করার জন্য সে ঠিক না, আল্লাহরও করে,
আল্লাহরও করে, আর এদিকে মানব রচিত তাদেরকেও কি করে।
মানব রচিত তাদেরকেও কি করে।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা,
দুনিয়া এবং আখিরাতের সম্পর্কটা কেমন?
দুনিয়া এবং আখিরাতের সম্পর্কটা কেমন?
কাজুররাতাইন, দুই সতীনের মতো।
সতীনের মতো।
দুই সতীন চেনেন আপনারা?
দুই চেনেন আপনারা,
রাজশাহীবাসী আবার বোঝে না, বোঝেন আল্লাহই জানে। মানে এক পুরুষের দুই বউ স্ত্রী।
মানে এক ও স্ত্রী,
এখন দুই স্ত্রীর ভিতরে একজন আরেকজনের সতীন বলি আমরা, আপনারা কি বলেন?
একজন আরেকজনের সতীন। আপনারা কি
বুঝছেন তো, তাহলে তো বুঝছি, ঠিকই আছে।
ঠিকই।
আচ্ছা আচ্ছা বলেন তো, এক স্বামী একসঙ্গে দুই স্ত্রীকে খুশি রাখতে পারে, এরকম পুরুষ আমার বয়সে আমি শুনিও নেই, ইতিহাসেও নাই।
বলেন তো, এক স্বামী একসঙ্গে খুশি রাখতে পারে, কোনো ইতিহাস আপনাদের এলাকায় কি অবস্থা?
আর আপনাদের এলাকায় কি অবস্থা? একজনকে খুশি করলে আরেকজন বেজার না হয় না?
আরেকজন বাজার হয় না
ওই যে গ্রামে একটা কথাও আছে, বুঝছেন,
বলছেন,
তা স্বামী এক স্ত্রীতে খুব ভালোবাসে, পাকশাকও খুব ভালো, এখন সে তো পাকশাক করে।
স্বামী এক স্ত্রীকে খুব ভালোবাসে, পাকশাকও খুব ভালো, সে তো পাকশাক করে।
আর এক স্ত্রী তো জেদে
আর এক স্ত্রী তো জেদে
অস্থির হয়ে রয়েছে, ওরে কেমনে তার কাছে খারাপ বানাইবে।
তার কাছে খারাপ বানাইবে।
এখন সে তো পাক করতে আসে, একটু পাক করিয়ে একটু ফাঁকে কোন জায়গায় জানি গেছে, ফাঁকে যাই আর একজনের কতগুলো নুন মুট ভরিয়া ওই তরকারির মধ্যে দিয়ে রেখে আসে।
সে তো পাক করতে ফাঁকে যাই আর এক মুখ ভরি তরকারি মধ্যে দিয়ে রেখে আসে।
এখন স্বামী যখন খাইতে বসছে, এখন নুনের জ্বালায় মুখে দেওয়া যায়।
খাইতে বসছে, জ্বালায় মুখে দেওয়া যায়।
এখন বোঝ যে ঘটনা কি হয়েছে।
ঘটনা কি হয়েছে?
এখন বলতে আছে আজকে পাকটা এত সুন্দর হয়েছে খাওয়ার মতো।
হয়েছে
এখন সে নুন দেশে দৌড়িয়ে আসছে, বলে আজকে পাকটা খুব সুন্দর হয়েছে, বলে খুব সুন্দর।
দৌড়িয়ে আসছে,
বলে খাইতেন ভালো করিয়া, যদি একটু নুন না দিতাম তা খাইতে জবর খাওয়া।
ভালো করে না খাইতে জবর খাওয়া।
কথা জোরে আসছেন না, কথা বোঝেন নাই?
জোরে কথা বোঝেন নাই?
তাহলে একজন আরেকজনের সাথে কি ঝামেলা আছে না নাই?
আরেকজনের সাথে কি ঝামেলা আছে না নাই?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাত এবং দুনিয়ার সম্পর্কটাও দুই সতীনের মতো।
সাল্লাম বলেন, আখিরাত এবং দুনিয়ার সম্পর্কটাও দুই সতী।
তুমি যদি আখেরাতকে খুশি করতে যাও, দুনিয়া বেজার হবেই হবে।
আখিরাতকে খুশি করতে যাও হবে,
আর দুনিয়াকে যদি কেউ খুশি করতে চাও, তাহলে আখেরাত বেজার হবে।
আর দুনিয়াকে যদি কেউ খুশি করতে চাও আখিরাত বেজার হবে।
দোনোটাকে একত্রে খুশি রাখা যায় না।
কোনোটাকে একত্রে খুশি রাখা যায় না।
এর জন্যই কথা আছে, দুকিস্তি পর নেহাদানকে চেরা যায়।
এই জন্যই কথা আছে, যায়
দুই নৌকার ভিতরে তুমি যখন দুই পা লাগাবা, দুই নৌকা যখন দুই দিকে সরতে থাকবে, তোমার অবস্থা কি?
পা লাগাবা, দুই দিকে সরতে থাকবে, তোমার অবস্থা কি?
মাঝখানে ফাইয়া ধ্বংস হওয়া ছাড়া কোনো গতি আছে?
এখানে ফাইয়া আছে আছে আছে।
আছে আছে? তাইলে এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনছেন,
তারা শুনছেন,
অনেক মুসল্লি নামাজ পড়ে, তাদের ভিতরে ইমান নাই।
ইমান নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
মুসাল্লিন,
নামাজের জন্যই জাহান্নাম।
নামাজের জন্যই জাহান্নাম।
পাগলামি মনে করছেন নাকি?
আমি মনে করছেন নাকি?
অজতানিবু তাগুত,
তাগুত,
আমার মালিক বলতেছেন তাগুত থেকে তোমরা বাঁচো।
মালিক বলতেছেন থেকে তোমরা বাঁচো।
তাগুদের ভিতরে বড় একটা তাগুত হলো মানব রচিত এই কুফরি তন্ত্রমন্ত্র।
একটা তাগুত মানুষ রচিত ওই কুফরি তন্ত্র,
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
শান্তি চান, পাইবেন কই?
শান্তি পাইবেন কই?
মানুষ জমিন সবকিছু সৃষ্টি করছেন কে?
মানুষ সৃষ্টি করছেন কে?
যেই ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে, ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানেন, আপনার আমি ভালো জানি।
ইঞ্জিন তৈরি করে আপনার আমি ভালো জানি,
ইঞ্জিনিয়ার যেই পাইপের ভিতরে তৈলের পদ্ধতি রাখছে, মোবিলের পদ্ধতি রাখছে, আপনি চালাকি কইরা যদি কেউ তৈলের পাইপের ভিতরে মোবিল ঢুকান, ইঞ্জিন ভালো চলে না বাস্ট?
চালাকি করি মোবিল ঢুকা
তা মানুষ বানাইছে কে?
মানুষ বানাইছে,
মাখলুকাত সৃষ্টি করছেন কে? আসমান জমি সৃষ্টি করছেন কে? তা আমার বান্দাবান্দিরা দুনিয়ার ভিতরে শান্তি যদি চায়, কিতে পায়?
কিতে পায় এমনিতে
এই নিয়ম নীতি দেশেও কে? এখন তুমি চালাকি কইরা যদি বলো সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তা হ্যাঁ শান্তি তো পাবা ডকমতই খসরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া তো ধ্বংস, আখিরাত ধ্বংস।
চালাকি করি
কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, দুনিয়া থাকা অবস্থায় সম্পর্ক মহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং মহাব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে।
বাজানদেরকে বলবো, অবস্থায় খুশির জন্যে
মহাব্বত কার জন্য? ছাড়বে কার জন্য? তাই তুমি এই মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্রের সাথে দল জড়াইয়া মহব্বত রাখছো, আল্লাহ খুব খুশি না?
আল্লাহ খুব খুশি না?
হ্যাঁ খুশি? তাহলে বুঝতে হবে কিয়ামতের এই কঠিন ময়দান, যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আল্লাহ ডাইকেছে তার স্পেশাল আরো সে ছায়া দান করবে।
তাহলে বুঝতে হবে কঠিন ময়দান, ছায়া থাকবে না। করবে
সেখানে তুমি আর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল আরো সে ছায়া ভাবা না।
স্পেশাল আরো
কথা কয় না? জোরে বলে কথা ঠিক কি? তাই যেই কথা বলতে চাইছিলাম, ওই জাকিরিন যারা আল্লাহর জিকির করতে করতে দুই চোখের পানি ছাড়বে, গুনার কথা মনে করবে, জাহান্নাম থেকে মাফ চাবে, এই বান্দাবান্দিকে আল্লাহ তার আরশে ছায়া দান করবে।
কথা বলতে চাইছিলাম, ওই জাকিরিন মানে ছাড়বে, ভাবসাবে,
কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন না? হ্যাঁ। এখন আবার যুবকদেরকে বলবো,
যুবকদেরকে বলবো,
আমার এক শ্রেণীর মুরব্বীরা আছে,
শ্রেণীর মুরব্বীরা আছে,
এরাও কিন্তু ওই আশায় বসে রয়েছে, বয়স ষাট, একশো বছর তো বয়স মানুষ পায়, কয় বছর?
ওই আশায় বসে রয়েছে, বয়স ষাট, মানুষ কয় বছর
তাই ষাট বছর এখনো বাকি কত?
এখন বাকি কত?
ওরে সর্বনাশ!
সর্বনাশ,
এই ফাঁকির ভিতরে একবার তওবা করলেই তো হয়, ঠিক না?
করলেই তো হয় না?
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করায় দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
দেওয়ার জন্য বলছেন।
আমার মালিক বলতেছেন আরো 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 বাঁচবো, আরো অমুক টমুক সমুক অনেক কিছু করব।
আমার মালিক বলতেছেন আরো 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 বাঁচবো, আরো অনেক কিছু করব।
আল্লাহ বলতেছেন, বলতে বলতে একদিন হঠাৎ দেখবে মালাকুল মউত আজরাইল তার কাছে হাজির।
আল্লাহ বলতেছেন, বলতে বলতে এক দেখবে মালাকুল মউত তার কাছে হাজির।
কি জোরে বলেন কথা ঠিক কিনা? আজ পর্যন্ত একটা লোক দুনিয়া বের করা যায় নাই যে তার সব আশা পূরণ করার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারছে।
বের করা যায় নাই, তার সব আশা করার পরে
একজন ইতিহাস আছে?
ইতিহাস আছে, বলেন বলেন, আশা শেষ আছে, কোনদিন হয় কোনদিন হবে।
বলেন বলেন, আশা শেষ আছে? কোনোদিন হয়, কোনোদিন হবে। তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় ধনী, সেও কি কোনোদিন বলছে আমার সম্পদ আর লাগবে টাকবে না?
আমার দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় ধনী, তার লাগবে টাকবে না।
আসতে কয়। আরে বাংলাদেশের ভিতরে বড় ধনী, সে বলছে আমার সম্পদ আর লাগে না।
আরে বাংলাদেশের ভিতরে বড় ধনী, সম্পদ আর লাগে না।
এই বাংলাদেশের বড় ধনী বিদেশে যেয়ে চুরি করছিল, হ্যাঁ জানা আছে?
এই বাংলাদেশের বড় ধনী করছিল, জানা আছে?
আসতে কয় দেয় জানে, এক নাম বললেন না, নাম জানা আছে?
এক নাম বললেন না, আছে,
বিদেশে যাইয়া চুরি করছে, দেখা গেছে তার অভাব যায় নাই, তার সম্পদ আরো দরকার।
যায় নাই, আরো দরকার।
ওদিকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধনী,
বাংলাদেশের সবচেয়ে বড় ধনী,
আসার কি নাই?
আসার কি নাই?
মেম্বার চিন্তা করে কেমনে চেয়ারম্যান হওয়া যায়, চেয়ারম্যান চিন্তা করে দেখিনি কোনো ক্রমে এমপি হওয়া যায়, এমপি চিন্তা করে মন্ত্রী হওয়া যায়নি, মন্ত্রী চিন্তা করে প্রধানমন্ত্রী হওয়া যায় কিনা। এই দেশ চালায় তারপর মন ভরে না, পাশের আর একটা রাষ্ট্র চালান যায় কিনা। আজকে তামাম দুনিয়ার ভিতরে যত অশান্তির আগুন জ্বলছে, এই আধিপত্য বিস্তার করার জন্যই আগুন জ্বলছে। কি এই যে আমেরিকা আজকে ফিলিস্তিনের মধ্যে
আমেরিকা আজকে ফিলিস্তিনের মধ্যে
আমার নিরীহ মা বোনদেরকে, ভাইদেরকে, আমার ছোট ছোট বাচ্চাগুলোকে যেভাবে মারতেছে,
মা বোনদেরকে, ভাইদেরকে যেভাবে মারতেছে,
এ শুধুমাত্র কি এই আরো লাগবে তার নেতৃত্ব।
শুধুমাত্র কি
কথা বলেন না কেন? এই বাংলাদেশের ভিতরে গত বছর
ভিতরে গত বছর
জুলাই পাঁচই আগস্ট এর আগ পর্যন্ত হাজার হাজার মায়ের কোল যে খালি করছে, কিসের মোহে?
পাঁচই আগস্ট খালি করছে,
ক্ষমতার মোহে। কথা ঠিক না ভাই? ঠিক। বর্তমানে আবার এক শ্রেণী পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য, ঠিক না?
ক্ষমতায় যাওয়া।
এই জন্য আমরা ঘোষণা দিছি যে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।
আমরা ঘোষণা দিছি যে প্রেমিকদের বাংলার
আর যারা আমরা দেশ প্রেমিক আছি, আমরা সবাই একত্রিত হতে হবে।
আর যারা আমরা দেশ প্রেমিক আছি, আমরা সবাই একাত্রিত হতে হবে।
তারপর ক্ষমতা প্রেমিকদেরকে এই দেশ থেকে উৎখাত করতে হবে।
ক্ষমতা প্রেমিকদেরকে দেশ থেকে
কথা ঠিক না বেঠিক? আমার বাজারদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই যুবকরা, হয়তোবা তোমরা নামাজের ব্যাপারে এখনো সিদ্ধান্ত পাকাপোক্ত রয়েছে কিনা আল্লাহ ভালো জানে।
আমার বাজারদেরকে বলবো, মা বোনরা যারা শুনতেছে, এই যুবকরা, নামাজের ব্যাপারে এখনো সিদ্ধান্ত পাকাপোক্ত হয়েছে কিনা আল্লাহ ভালো জানে।
কারণ বর্তমানে তো বাংলাদেশে খালি মিথ্যার ফুলঝুরি চলছে, ওয়াদার কোনো গুরুত্বই নাই।
বাংলাদেশে খালি ফুলঝুরি চলছে, ওয়াদার কোনো গুরুত্বই নাই।
আছে কয়?
আছে
আর আগের যুগের একটা ওয়াদার কত মূল্য ছিল, ছিল না?
আর আগের যুগে ওয়াদার কত মূল্য ছিল,
একটা মিথ্যা কথা বলতে সাহস পাইতো?
একটা মিথ্যা কথা সবাই তো।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখন রাত্র রাত্র দিন
আর এখন দিনের রাত্র রাত্র দিন, মনে হয় যেন আধা পর্দা আল্লাহর উপরে ইমান পরকাল বিশ্বাসই করে না।
আধা পর্দা আল্লাহর বিশ্বাসই করে না।
এরকম কার্যক্রম চলছে না, চলছে না, চলে নাই?
কার্যক্রম চলছে না, চলছে না, চলে নাই।
আমার যুবক বাজানদেরকে বলবো, বাজান, যখন আল্লাহর কাছে ওয়াদা করছো,
বলবো বাজান, আল্লাহর কাছে ওয়াদা করছো,
হ্যাঁ ওয়াদা ঠিক রেখো।
এই ওয়াদা ঠিক রেখো।
এখন বলতে পারে, হুজুর এই যুবক বয়সে কত ঝামেলা।
এখন বলতে পারে ঝামেলা।
আবার অনেকে মনে করেন যে হুজুর এই ফজরের সময় শীতের রাত্রে ঘুমাইয়া দেখে, এই কেমনে উঠে বইঠে কেমনে নামাজ টামাজ পড়া, হুজুর কোনো ঝামেলা নাই।
মনে করেন হুজুর রাত্রে ঘুমাইয়া দেখে পড়া, হুজুর কোনো ঝামেলা নাই, আমার মালিক ওয়াদা করছেন।
আমার মালিক ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। হে বান্দা বান্দি, তোমাদের কোনো চিন্তা নাই, যত বিপদ আসুক আমি মালিক তোদের সঙ্গে ওয়াদা করতেছি।
এ বান্দা বান্দা, তোমাদের কোনো চিন্তা নাই, যত বিপদ আসুক ওয়াদা করতেছি।